৮ সেপ্টেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতে বিজেপি নেতা rakesh singh. গায়ে পেট্রোল ঢেলে এক ব্যক্তিকে খুনের চেষ্টা করেছেন rakesh singh. সেখানে উপস্থিত থাকা মহিলার শ্লীলতাহানি করেছেন এই বিজেপি নেতা। সম্ভবত বিক্ষোভকারীদের হাতে অস্ত্রও ছিল। রাকেশকে হেফাজতে চেয়ে আদালতে দাবি করেছেন সরকারি আইনজীবী। ৮ তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। আরো বিস্তারিত আমরা জানবো, সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি আবির দত্তর সঙ্গে। আবির, এর আগে অস্ত্র আইনে মামলা ছিল, কিন্তু কোর্টে দাঁড়িয়ে একেবারে একজনকে খুন করার চেষ্টা করেছেন rakesh singh, এই অভিযোগ করছেন সরকারি আইনজীবী। কি হলো কোর্টে?
একেবারেই দেখো, সরকারি আইনজীবীর তরফ থেকে রাকেশ সিংকে 15 তারিখ পর্যন্ত যাতে পিসিতে রাখা যায় বা পুলিশ হেফাজতে রাখা যায় সেই আবেদনই করা হয়েছে। এবং সেই আবেদন তারা কেন করছেন? প্রথমত তারা যেটা তদন্তে উঠে আসছে বা তারা যেটা অভিযোগপত্র থেকে পাচ্ছেন যে একজন কংগ্রেসের কর্মী তাকে কিন্তু গায়ে আগুন লাগিয়ে তাকে হত্যা করার চেষ্টা হয়েছে বলে তারা জানতে পাচ্ছেন। দ্বিতীয়ত, যখন এই প্রদেশ কংগ্রেসের যে অফিস বা বিধান ভবনে যখন হামলা হয় তখন যারা এই হামলা করে তাদের কাছে অস্ত্র ছিল বলে অনুমান। এবং তৃতীয়ত, এই যে ঘটনা পরিকল্পনা করে এই যে ঘটনা পুরোটা ঘটানো হয়েছে সেখানে মহিলা কর্মী ছিলেন, সেখানে সেই মহিলা কর্মীরা শ্লীলতাহানি হয়েছে বলে অভিযোগপত্রে তারা পেয়েছেন এবং সেই অনুযায়ী তদন্ত করার জন্য, আগ্নেয়াস্ত্র উদ্ধারের জন্য তারা পুলিশ হেফাজতের আবেদন করেছেন। অন্যদিকে রাকেশ সিংয়ের আইনজীবী তারা জানাচ্ছেন যে আগে থেকে ইন্টিমেশন ছিল এন্টালি থানায় যে বিক্ষোভ আন্দোলন হবে এবং প্রধানমন্ত্রীর মায়ের অপমানের কথা উল্লেখ করে রাকেশ সিংয়ের আইনজীবী তারা কিন্তু জানান যে সম্পূর্ণভাবে রাজনৈতিক একটি আন্দোলন ছিল যেটাকে আর্মস অ্যাক্ট দেওয়া হয়েছে এবং অন্যান্য ধারা দেওয়া হয়েছে যেগুলো প্রযোজ্য নয়। অন্যদিকে একজন আহত হয়েছেন কংগ্রেসের একজন কর্মী, তার আইনজীবীর তরফ থেকে বলা হচ্ছে যে কিছু পদার্থ পাওয়া গেছে যেগুলো দিয়ে আগুন লাগিয়ে কাউকে হত্যা করার চেষ্টা করা হয়েছে মনে করা হচ্ছে বা বোঝা যাচ্ছে, এবং সেই জন্য ইতিমধ্যে এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টে মামলা যাতে এই ধারাটি যাতে রুজু করা হয়, এই মামলার সঙ্গে যুক্ত করা হয়, সেই আবেদন তারা করেছেন। আজকে rakesh singh যখন আদালত কক্ষে ঢোকে তখন সে স্লোগান দেওয়ার চেষ্টা করে, আদালতে বিচারক তাকে স্লোগান দিতে বারণ করেন এবং পরবর্তীকালে দেখা যায় যে বিচারকের তরফ থেকে তাকে প্রশ্ন করা যায়, তিনি বলবেন না আইনজীবী, তিনি যখন জানান আইনজীবী বলবেন, তারপরে আইনজীবী যাতে যেন বলে, তিনি যেন কিছু না বলেন সেই কথাই তাকে বলা হয়। আইনজীবী যখন এই সওয়াল জবাব চলে তারপরে রাকেশ সিংয়ের আইনজীবীর তরফ থেকে অনুরোধ করা হয় যে rakesh singh আদালতে কিছু বলতে চান, তিনি নিজেই জানান যে তিনি জামিন চাইছেন না। উল্টে তিনি এটাও বলেন যে এই তিনি সহযোগিতা করবেন পুলিশকে এবং তার ছেলেকে যখন গ্রেপ্তার করা হয় তখন যে ভিডিও ফুটেজগুলো ছিল, অর্থাৎ পুলিশের আসা বা পুলিশ কারা কারা কোন কোন পুলিশ অফিসার সেখানে উপস্থিত ছিলেন সেই ভিডিওটাও যেন রেকর্ডে রাখা হয়। সওয়াল জবাবের পর 8 তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত।
ধন্যবাদ আবির।
আর এবার যে ছবি আপনাদের সামনে রাখবো, গত 29শে অগস্ট rakesh singh যেভাবে হামলা চালিয়েছিল, একেবারে তিনি নিজেই সেই ভিডিও পোস্ট করেছিলেন। কংগ্রেসের যে দপ্তর, সেই দপ্তরে হামলা চালিয়েছিলেন, কালি লেপে দিয়েছিলেন, একেবারে সেই ভিডিও আপনাদের সামনে রেখেছি।
ये कांग्रेस के दफ्तर में हम लोग आए हैं और ये जताने के लिए आए हैं, ये किसी का जले नहीं। और कांग्रेस पार्टी का झंडा लाओ ना। कांग्रेस दफ्तर में आकर ये भारतीय जनता पार्टी का कार्यकर्ता, तोड़ो मत, तोड़ो मत।